আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকে আপনাদেরকে দেখাবো যাদের মোবাইল পুরান হয়ে গেছে বা স্লো, অনেক সময় লাগে অনেক অ্যাপসে প্রবেশ করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পেজটি ফলো করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা Subscribe করবেন এরকম টিপস অন ট্রিকের ভিডিও পেতে। তো আপনারা আর কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। প্রথমে আপনারা মোবাইলের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যেয়ে আপনারা মাই ফোন, যাদের মাই ফোন যেখানে আপনার র্যাম, রোম, তারপরে আপনাদের সিপিইউ দেখা যায় সেখানে যাবেন। তারপর দেখতে পাবেন আপনারা যে এখানে বিল্ড নাম্বার আছে, এই বিল্ড নাম্বারে সাতবার ক্লিক করবেন, সাতটা চাপ দেবেন বা সাতটা ক্লিক করবেন এরকম। তারপর এরকম লক চাবে, লক দিয়ে এটায় প্রবেশ করতে হবে। এই ডেভেলপার অপশনটা আপনার চালু হয়ে গেছে। ডেভেলপার অপশন চালু হয়ে গেলে আপনি এখান থেকে ডেভেলপার অপশন সার্চ, এইখানে যে সার্চ অপশন, এই সার্চ অপশনে ডেভেলপার অপশন সার্চ দেবেন। তারপর দেখতে পাবেন এই যে ডেভেলপার অপশন, এইখানে ডেভেলপার অপশন থাকবে, সেইটা ক্লিক করবেন। এইটা যদি আপনাদের অফ থাকে তাহলে এটা অন করে দেবেন এই এইটা। তারপর আপনার একটু নিচে যাবেন, নিচে যেয়ে এইখানে দেখতে পাবেন যে উইন্ডো অ্যানিমেশন স্কেল, তারপর ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল। ওই প্রথমে এই উইন্ডো অ্যানিমেশন স্কেল এইখানে ক্লিক করবেন, তারপর এইটা অ্যানিমেশন অফ করে দেবেন। তারপরে এইখানে ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল এটাও অফ করে দেবেন। তারপর অ্যানিমেশন এটাও অফ করে দেবেন। এই এইটুকুই কাজ শেষ হয়ে গেছে। এখন আপনাদের মোবাইল আগের থেকে অনেক চালু হয়ে যাবে, অনেক দূরত্ব কাজ করবে।